সোমবার অভিষেক বচ্চনের 48তম জন্মদিনে ঐশ্বরিয়ার পোস্ট দেখে স্বস্তি পেয়েছিলেন অনুরাগীরা। কিন্তু ঐশ্বরিয়ার স্বামীকে জন্মদিনে শুভেচ্ছা জানানোর পরে জল্পনা উস্কের হেঁয়ালি পূর্ণ পোস্ট করেন অমিতাভ কন্যা শ্বেতা বচ্চন। মহিলা নেকড়ে এর উল্লেখ করেছেন শ্বেতা নিজের পোস্টে। বচ্চন পরিবারের সদস্যদের নাকি একে অপরের সঙ্গে বনিবনা হচ্ছে না একেবারেই। গত কয়েক মাস ধরে মায়ানগরী সরগরম এই খবরে। বচ্চনদের নিয়ে জল্পনার অন্ত নেই। শাশুড়ি জয়া বচ্চন এবং ননদ শ্বেতা নন্দার সঙ্গে নাকি আদায় কাঁচকলায় সম্পর্ক ঐশ্বরিয়া রাই বচ্চনের, এমন শোনা গিয়েছে বহুবার। গত কয়েক মাসে আরও বেড়েছে সেই গুঞ্জন। অভিষেকের সঙ্গেই নাকি ভিতরে ভিতরে ঘুণ ধরেছে সম্পর্ক। যদিও সেসবের পরেও ননদ শ্বেতার ছেলে অগস্ত্য নন্দার ছবি দি আর্চিজের প্রিমিয়ারে যান অভিনেত্রী। তবে তাতে যে মন গলেনি ননদের, সেই আভাস দিয়েছেন শ্বেতা বিভিন্ন সময়। তবে কি ঐশ্বরিয়ার দিকেই আঙুল তুললেন শ্বেতা? বরাবরই ভাইয়ের হয়ে গলা ফাটান শ্বেতা। বছর কয়েক আগে কফি উইথ করণের শোয়ে এসে জোর গলায় ভাতৃবধূ ঐশ্বরিয়া রাই বচ্চনের তুলনায় ভাই অভিষেককে অভিনয়ের দিকে অনেকটাই এগিয়ে রেখেছিলেন। শুধু তাই নয়, খানিক ননদ সুলভ ভঙ্গিমায় ঐশ্বরিয়ার কিছু দোষ প্রকাশ্যে বলে ফেলেন। তারপর থেকেই নাকি বাড়তে থাকে ফাটল। সোমবার সকাল থেকেই উৎকণ্ঠা ঐশ্বরিয়ার অনুরাগীদের। স্বামীর জন্মদিনে শুভেচ্ছাটুকু জানাবেন না তিনি। যদিও বেলা গড়িয়ে সন্ধে হতেই স্বামীর মঙ্গল কামনা করে শুভেচ্ছা বার্তা দেন প্রাক্তন বিশ্ব সুন্দরী। তারপরই শ্বেতা সমাজ মাধ্যমের পাতায় লেখেন, মহিলা নেকড়ে বহু দূর যেতে পারে নিজের জন্য একটা সংরক্ষিত জায়গা পাওয়ার জন্য বা টিকে থাকার জন্য। আমার মনে নেকড়েদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে।